আর যে কোন সময় প্রয়োজন হয় কেউ কিন্তু জানে না। এই সরিষা শাকগুলো কিন্তু লাগাই নিয়েছিল সরিষার আশায়, এরপর আবার শাক হিসাবে বেচে হেলাইছে। তাই প্রয়োজন কিন্তু যে কোনো সময় হইতে পারে, এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো। আসলে শীতের দিনে কিন্তু সরিষা শাক, মূলা শাক কিন্তু জম্মের মতো মজা লাগে। মূলা নাকি অবশ্য না খাইলেও কিন্তু মূলা শাকটা কিন্তু ভালোই পছন্দ করে। তাই একটু ভাপ দিয়ে পানি পুনি হালাই দিলে কিন্তু স্বাদ কিন্তু বেতাল আর কি, অস্থির স্বাদ লাগে, বেতাল। তবে শাক শাক বাছতে গেলে কিন্তু একটু সময় বেশি লাগে, কারণ যারা অন্ধ হেরা কিন্তু আবার একটু তাড়াতাড়ি বাছতে পারে, আর যাগো চউখ আছে হ্যাঁ কিন্তু আবার সময় একটু বেশি লাগে, কারণ খামো একটু শাক পাতা, হ্যাঁ যদি আবার আবিজাবি খাইয়ে হেলাই লগে, এটা কোনো কথা? তাই লাগে ভালো মতো একটু বাইছে গুছে লইতে আসলাম যাতে আবিজাবি কিছু না থাকে। হে এরপর দেখলাম আবার ধনিয়া পাতা আছে কতগুলো, চিন্তা করছি এক লগে বাইছে বুঝছে থই যে এককালে ঝামেলা একশোটা যাইবে, গোড়া মোড়া ওড়ে পড়ছে। তাই এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের আর কি, কয়েকদিন না অনেকদিন আগেরই আসলে। তাই এরপরে চিন্তা করলাম আজকে এটা আপলোড করে দেই। সরষে শাকগুলো কিন্তু ভালো মতো ধুয়ে টুয়ে লইতে আসি, ভালো মতো ঝাঁপিতে জড়াই থুমু পানি, কারণ পানিতে জড়াই থোয়া লাগবে না আর কি, না থুইলে হইতে, কিন্তু মুই আবার গরম পানির মধ্যে ভাপে দিতে আসালাম, ওই যে দেখতে আছেন, এই যে দিতে আসালাম। তো হেলে একটু পানিতে জড়াই থুইছিলাম। তো এই পানিটা হালাই দিলে কিন্তু হেলে আবার এক্সট্রা কোনো গন্ধ মন্দ থাকে না, হেইটা হইলে মোর দ্বারা ভালো লাগে, আর নাইলে কেমন একটা গন্ধ হয়, হ্যাঁ মোর দ্বারা আবার ভালো লাগে না। এটা এরকম পানি হালাইয়া হেইপর শাকের হেইপর রান্ধেন, হ্যাঁ কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবেন। আর যারা যারা না রান্ধেন হেরাও কিন্তু অবশ্যই জানাইবেন। কথা হইলে যারা সেদ্ধ করে হালান না হেরা কিন্তু অবশ্যই একদিন পানিতে খাইয়ে দেখবেন, আর কি পানিতে না, সরি, পানি দিয়ে সেদ্ধ করে হেইয়ের পর খাইয়ে দেখবেন। যাও এই ডাইলে হালাইতে আছে, এখন কিন্তু চেহারাটাও সবুজ হয়ে যাইতে আছে, খুবই সুন্দর দেখাইতে আছে, এই যে দেখছেন। তাই যাও কেন বাজে বুঝে লমু, তাই বাজতে বাজতে এত সবাই পারে, দেখানোর কিছু নাই। তবে এই শাক পাতা কিন্তু কয়দিন পর পর না খাইলে কিন্তু ভালো লাগে না, প্রত্যেক দিন আবার ভালো লাগে না খাইতে। প্রত্যেক দিন কি খায় এক খাওন, তাই একটু ঘুরে ফিরেই খাওয়া লাগে, শাক খাওয়া লাগে, সবজি খাওয়া লাগে। তাই মুই আবার তো শাক সবজি বেশি ভালো ঠেই না, তাই মাঝে সাঝে যেকালে ভালো লাগে সেইকালে খাই, এই হলো কথা। এতক্ষণ পর্যন্ত যারা মোর লগে আছেন হ্যাঁ কিন্তু অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু যাইবেন না, শেষ পর্যন্ত থাকবেন, এরপর যাইবেন। আর এখন হইলে ওই শাকগুলো বাজ্যে হালাইতে আসি, তাই প্রথমে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে অল্প দিয়ে লাটে লইলাম, এখন আবার কি সবগুলো দিয়ে দিলাম। তাই আর লাটে সাটে আর কি যতক্ষণ পর্যন্ত পানি পুনি না টানে হেতক্ষণ পর্যন্ত লড়াই লইলি হইবে। এই পাশে আবার মাছ রানমু করে তেলাপিয়া মাছ হই আবার বাজ্যে লইতে আসলাম। আসলে একটা সত্যি কথা কই, মোর না প্রত্যেকদিন রানতে মন চায় না, একটু মন চায় না, এরপরও দায় ঠেকে রান্দা লাগে, কি করার, না খাইয়ে তো আর থাকতে পারি না, হেই লেগে রান্ধি, এছাড়া রানতাম না মুই, যদি থাকতে পারতাম না খাইয়ে হেলে আর রানতাম না। প্রত্যেক দিন এক কাম কে আর করতে মন চায় কন? তবে অনেক আপুরা আছে হেরা রানতে পছন্দ করে, হেরা কয় রানতে ভালো লাগে, মোর কিন্তু আসলে রানতে মোটেও ভালো লাগে না। এককালে সত্যি কথা আর কি, যেটা বাস্তব সত্যি কথা হেডেই আম্মেগুলো কই দিলাম, কারণ বাইরের মানুষের দ্বারে তো আর কই না, আম্মেরা দ্বারে কইলাম, আম্মেরা এটা চুপচাপ ভাবে হুইনা লইবেন। আর একখান কথা, আম্মেগো দ্বারে যে কইলাম, আম্মেরা কিন্তু আবার কেউর দ্বারে কইেন না, বুঝছেন? আম্মেগো দ্বারেই কই দিলাম খালি, আর কেউর দ্বারে মুই কই নাই। তাই যাও এখন ওই পেঁয়াজটা এখন বাইজে হেই পর হইলে মাছটা চড়ান লাগবে। তাই মুই আবার বাড়া পেঁয়াজ দেই না, কিন্তু সবতাই কাটা পেঁয়াজ দিয়ে মোর দ্বারে কে জানি ভালো লাগে খাইতে। যে যেরকম পারে হে হেরম রান্ধে খাইলেই হইছে, সুর মজা লাগলেই হইছে, এটা না কথা, মুই তো হেইয়াই বুঝি, যে যেরকম রান্ধুক সুর খাইতে মজা লাগে, এইটাই, আর কোনো চিন্তা নাই। আর কি যে যেটা পছন্দ করে না, হের কপালে কিন্তু হেইটাই পড়ে, এটা একটা বাস্তব সত্য কথা। তো মুই রানতে যেরকম পছন্দ করি না, হে রান্দা কে জানি ঘুরে ফিরে মোর মাথায় বেশি পড়ে। তাই এখন রান্দা বাড়া শেষ হইয়া আইতে আসতে, মাছটা আর বেশি সময় লাগবে না, মাছটা এখন বুঝনে উড়েই হেলাইলে যে সময় লাগবে আর। আর মোর এই ভিডিওগুলো কের দ্বারে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাইবেন। আর দেখা হইবে পরবর্তী ব্লগে। সবাই মোর লাগি একটু বেশি বেশি দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।